সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সামনে দেখছি বেশ কিছু মোটা তাজাকরণ উপযোগী গাভী গরু। 26 ডিসেম্বর 2023 মঙ্গলবার আজ। আর আমরা দেখছি সামনে আমাদের ইউনুস চাচাকে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টি গরু চাচা আজকে?
আজকে 10টা আছে।
আজকে 10টা, মোটামুটি সব কালারফুল, কালারফুল, সুস্থ সবল, সব সুস্থ সবল।
জি, সব কালারফুল, সব সুস্থ সবল গরু,
তাহলে 10টি গরুর একটি প্যাকেজ।
একসাথে গরু
আচ্ছা, এগুলো মোটা তাজা হবে প্লাস জাত উন্নয়ন করা যাবে।
যত করা যাবে, মোটা তাজা করার জন্য উপযুক্ত। মনে করো 70 দিনকার মধ্যে গরু হয়ে যাবে।
70 দিনের মধ্যে গরু প্রস্তুত হয়ে যাবে।
হ্যাঁ, প্রস্তুত হয়ে যাবে,
তাহলে মোটামুটি বললেন 70 দিনের মধ্যে প্রস্তুত হয়ে যাবে।
70 দিনের মধ্যে প্রস্তুত।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের প্রথম নাম্বার,
17 নম্বর এটা, 6 দাঁত বস,
6 দাঁত বয়স। এটা একটা দেশাল, একদম দেশাল গরু।
একদম দেশাল গরু,
এর সিংহের গেটআপটা কিন্তু বেশ সুন্দর।
সুন্দর, মানে শিং মাথা হাত পা যা আছে গোটা শরীর একবারে একুরেট গরু,
হ্যাঁ, গোটা শরীরটাই বেশ সুন্দর, এ ক্লাসের গরু।
এক ক্লাসের গরু, একদম একুরেট গরু, কোনো নাই।
এটা হচ্ছে প্রথম নাম্বার। হ্যাঁ,
চামচুচা দেখেন, একদম ওষুধের চোচা, চোচাই নেই, একদম ঢিলা, মানে ওরকম ঢিলা, একদম ঢিলা ঢিলা।
চামচুচা ঢিলা ঢালা, ওরকমই ঢিলা। আচ্ছা, এটা প্রথম নাম্বার। সরাই দেন দেখি।
কত নাম
তাহলে 6 দাঁত বয়স, 6 দাঁত বয়স, সুস্থ সবল।
6 দাঁত বস, একদম সুস্থ সবল, দেখে যায় ঠেকা নাই, শরীর নাড়ি ব্যথা,
আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার। এটা একটা দেশাল, বড় জাতের গরু।
একদম দেশাল, বড় জাতের গরু, ডবল বডি গরু।
আচ্ছা, এটা 2 নাম্বার।
এটা 2 নম্বর।
2 নাম্বারটার বয়স,
বয়স এটা 6 দাঁত,
এটা 6 দাঁত বয়স, সিরিয়ালের 2।
এটা 6 দাঁত। 2, একদম দেশাল, চাম চোষা, বডি ডবল বডি গরু, একদম সিঙ্গেল বডি গরু না, একদম ডবল বডি গরু।
এটা একটা দেশাল, হ্যাঁ, ডবল বডি গরু,
চাম চোষা গরু শরীরে একুরেট একদম,
চমচা শরীরে একুরেট। এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার। এটা একটা দেশাল, একদম দেশাল, ডবল বডি গরু, মোটামুটি সুস্থ সবল।
একদম দেশাল গরু, ডবল বডি গরু, দেশাল গরু, একবার শিং মাথা একেবারে একুরেট। একবারে যদি কয়বার কুরবানি বেচবো তাহলে তো আরো একুরেট।
হ্যাঁ, আরো একুরেট। আচ্ছা, এটা 2 নাম্বার। বয়স বললেন কয় দাঁত?
6 দাঁত,
6 দাঁত। আচ্ছা, 3 নাম্বারটা দেখে নাই,
একদম শিং মাথা শরীর একদম একুরেট গরু।
একদম একুরেট। এটা 2, আর তার পাশে এটা 3।
তারপর সেটা 3, এটার আবার 4 দাঁতের পর খিলপুটি, এখন 6 দাঁত হচ্ছে,
এটার বয়স, এটা 4 দাঁতের পরে খিলফাটে 6 দাঁত হচ্ছে।
6 দাঁত হচ্ছে। এই দেখেন চামচা একদম ওবাট, ওবাটের মতন ঢিলা।
চামচোচা কি দেখলেন? পাতলা, গাবাতা মোটে ঢিলা। এটা খাঁচাটা সুন্দর,
আর বডির খাঁচাটা দেখেন, মনে করে বডি যেরকম ডবল বডি গরু একদম মনে করে একুরেট, একদম চেহারা দেখেন ওরকমই চেহারা, এক চামচোটা রং একদম একুরেট গরু, মাথা মুখ একদম সুস্থ সবল গরু।
হ্যাঁ, চওড়া ভালো। এটা হচ্ছে 3 নাম্বার, একদম একুরেট, সুস্থ সবল।
আসি দেখে নেবে, যদি একটু খুঁত পায় নেবে না, খুদ থাকলে নেবে না।
আচ্ছা, এটা হচ্ছে নেবে না। এটা 3। তারপর সেটা 4।
এটা 4 নম্বর।
এটার বয়স?
এটার আবার 4 দাঁতের পর খিলপিটি 6 দাঁত হচ্ছে, 6 দাঁত হচ্ছে।
এটাও 4 দাঁত পরে খিল পাড়ে 6 দাঁত হচ্ছে।
একদম ডবল বডি গরু, একদম সিঙ্গেল বডি গরু না, একদম ডবল বডি গরু।
সিরিয়ালের 4 নাম্বার, ডবল বডি গরু। আচ্ছা,
গরু পিঠ ডাইরেক্ট গরু গোস্ত ধরে আছে।
গোস্ত ধরা আছে, একদম একুরেট।
গরু দেখেন একদম একুরেট গরু,
সিরিয়ালের 4। এটা একটা দেশাল, দেশাল।
একদম দেশাল গরু।
বয়স বললেন কয় দাঁত?
4 দাঁতের উপর খিলপিটি 6 দাঁত হচ্ছে।
6 দাঁত হচ্ছে। আচ্ছা, তার পাশে এটা 5 নাম্বার।
এটা 5 নম্বর।
এটার বয়স চাচা?
এটার বয়স 6 দাঁত মাথা আছে।
এটাও 6 দাঁত হওয়া আছে।
এ দেখেন চামচুচা, চামচুচা নাই শরীরে, গাড়িতে দেন।
চামচুচা, হ্যাঁ, ঢিলা ঢালা,
এই দেখেন পাতলা, ঢিলার লা পাতলা, ডবল বডি গরু, একদম
ঢিলা ঢালা পাতলা। সিরিয়ালের 5।
একদম ডবল বডি গরু,
এটা একটা দেশাল জাতের, মোটামুটি সুস্থ সবল,
একদম সুস্থ সবল গরু, কোনো ইয়ে নাই, রোগবালা কোনো নাই।
রোগবালাই কিছু নাই। আচ্ছা
গরু ঠেকা শুনবে না, যেখানে টানবে এখানে বাড়তে হবে।
আচ্ছা, এটা হচ্ছে 5। তার পাশে এটা 6।
6 নম্বর গরু দেখে নেবে, আমার বুক থেকে গরু,
এটার বয়স আপনার বুক থেকে ডবল বডি গরু।
ডবল বডি গরু একদম, এটা সিঙ্গেল বডি গরু না,
আচ্ছা, এটা সিরিয়ালের 6 নাম্বার। আর এটা একটা দেশাল, একদম দেশাল, সুস্থ সবল,
একদম দেশাল গরু, সুস্থ সবল মানে ওরকম সুস্থ সবল গরু,
ওরকমই সুস্থ সবল, নিখুঁত মানের।
একদম নিখুঁত মানে একদম শিং কান মাথা মুখ একদম কোনো জায়গায় কোনো স্পট নাই।
হ্যাঁ, কোনো স্পট নাই। এটা হচ্ছে সিরিয়ালের 6 নাম্বার।
এটা 6 নম্বর।
তার পাশে দেখছি আমরা 7 নাম্বার।
এটা 7 নম্বর।
এটা কালো রঙের,
এটা কালো রঙ, একদম দেশি গরু,
একদম দেশি। সিরিয়ালের 7।
একদম। এই দেখেন চামচুচা, বডিও দেখেন একদম ডবল বডি গরু।
হ্যাঁ, চামচুচা ঢিলা, একদম ডাবল বডির। সিরিয়ালের এটা হচ্ছে 7 নাম্বার,
গরু দেখেন ডবল বডি গরু, একদম গোস্ত ধরা আছে, এখন আমার 90 কেজি হবে।
গোস্ত ধরা আছে। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 7 নাম্বার। এটা একটা দেশাল, সুস্থ সবল,
সব গরু গোস্ত আছে, এটা সব 80 কেজির উপরে হবে গরু।
সব করে মোটামুটি ভালো গোস্ত ধরা আছে। আচ্ছা, এটা হচ্ছে 7। তারপর সেটা 8।
4 নম্বর।
8 নাম্বারটার বয়স?
বয়স এটা আরো 6 দাঁত হচ্ছে,
এটা বয়স 6 দাঁত হচ্ছে।
একদম একুরেট গরু।
সিরিয়ালের 8।
গরুর চামচুচা দেখেন ওভার, যেটা টানবেন যেখানে টানবেন পেটের মধ্যে টানবেন তাও দেখেন বাড়তি।
চামচুচা যেখানে টান তা বাড়তি হয়। আচ্ছা,
আমার বুক থেকে গরু, গরু একদম সব ডবল বডি গরু, এটা বাছাই করা গরু, এটা আমার বাছাই করা গরু কিনে,
সব ডবল বডির। না, ঠিক আছে। এটা হচ্ছে সিরিয়ালের 8 নাম্বার। এটা একটা দেশাল, নিখুঁত মানের, একদম নিখুঁত গরু।
একদম দেশাল, একদম নিখুঁত গরু,
সিরিয়ালের 8, অ্যাকুরেট।
শিং মাথা একদম দাঁত সব একুরেট, কোনো খুঁত পাবে না।
তারপর সেটা 9।
এটা 9 নম্বর, এটা 6 দাঁত দোষ।
এটা 6 দাঁত বয়স,
হ্যাঁ দেখেন চামচুচা যেখানে টানবে এখানে দিলে।
যেখানে টানা যাবে এখানে বাড়তি হবে
আমার বুক থেকে আছে গরু, আমার বুক থেকে গরু, গরু একদম শিং মাথা, গরুটার দাড়ি নাম্বা দেখেন,
আপনার বুক থেকে। দাড়ি লম্বা। এটা হচ্ছে সিরিয়ালের 9।
দাড়ি টাকার নাম্বা দেখেন। এটা গোছ ধরবে মনে করো 3 মণ পার হবে, 3.25 মণ 3.5 মণ করে গোস্ত ধরবে।
3 মণ পার হবে। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 9, বয়স 6 দাঁত।
এটা 9 নম্বর, 6 দাঁত। এটা দেখেন চামে নাই শরীর, একদম ঢিলা, যেটা আনবে।
চামড়া ঢিলা। আচ্ছা, আর এটা সর্বশেষ 10,
এটা 2 নম্বর। এটা এখন গোস্ত আছে মনে করো 85 কেজি 90 কেজি
85 কেজি 90 কেজি গোস্ত আছে।
গোস্ত আছে।
সিরিয়ালের সর্বশেষ 10 নাম্বার এটা।
এটা 2 নম্বর। এই দেখেন একদম দেশাল গরু।
এটা একটা দেশাল, একদম দেশাল গরু, সর্বশেষ 10 নাম্বার।
এটা 2 নম্বর,
এটা একটা দেশাল,
একদম দেশাল, 6 দাঁত বয়স।
6 দাঁত বয়স, নিখুঁত মানের।
গরু দেখেন, গরু ঠেকা সইবে না গরু।
আচ্ছা, এটা 10, তারপর সেটা 9,
গরু এটা নয়, দেখেন তার বডিটা দাড়িটা নাম্বার দেখেন,
হ্যাঁ, তারপর সেটা 8,
এই 8 নাম্বার দেখেন বডি গাড়ি দেখে নিবে গরু। গরু একদম একুরেট গরু, কোনো এটা 7 নাম্বার।
আচ্ছা, তারপর সেটা 7,
শিং মাথা একদম একুরেট গরু দেখে নেবে, একদম নিখুঁত গরু দেখে নেবে।
অ্যাকুরেট, এটা 6, তারপর সেটা 5,
এটা 5 নাম্বার। দেখেন গরু, গরু ঠেকা সইবে না গরু।
আচ্ছা, তারপর সেটা 4,
এটা 4। দেখেন গরু একদম ডবল বডি গরু।
তারপর সেটা 3,
গরু দেখেন শিং মাথা রং একদম একুরেট,
একদম অ্যাকুরেট, আর এটা হচ্ছে 2,
একদম। এগুলো এখন মনে করো গোস্তে আছে মনে করো সব 2 মনের উপর।
আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম নম্বর।
তাহলে টোটাল এই 10টি গরুর একটি প্যাকেজ।
10টা একটা প্যাকেজ।
আচ্ছা, এখন অ্যাভারেজে কতটুকু করে গোস্ত হবে চাচা?
এগুলা মনে করো 80 কেজি হবে আর কি, হবেই, মাইন নাই।
80 কেজি হবেই, কোনো মাইন নেই।
কতগুলো পার আছে, কতগুলো একটু কম আছে।
কতগুলো পার আছে, কতগুলো একটু কম আছে। তো রেট কত রেখেছেন?
রেট আজকে মনে করো 41,500 একুরের দাম, কোনো কম বেশ নাই, না কোনো সুযোগ নাই।
41,500 একুরেট দাম, কোনো কম বেশির সুযোগ নেই, এটাই ফিক্সড।
এটাই ফিস দাম 500।
41,500 টাকা লটে টোটাল 10টি গরু।
10টা।
আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে একটু মোবাইল নাম্বারটা দেন।
01719 54 1727।
01719 54 1727।
জি,
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
গরু আসে দেখে নেবে।
তো আসে দেখে শুনে নিয়ে যাবে।
আর 300 টাকা করে কেজি।
তো 300 টাকা করে কেজি নিতে চাই, লাইভ ওয়াটার নিতে পারবে।
হ্যাঁ, 300 টাকা নাই পাওয়াটা নিতে পারে।
আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।